জন্য সারসিনা দরবারে হুজুর কেবলারা বলেন এই কথা, আল্লাহ ওলামায়ে সু ওলামায়ে হক্কানি। কথা বুঝতে পারছেন? সঠিক আলেম আর সঠিক নয়, এই দুই কারণেই আমাদের মধ্যে এখন কি সমস্যা। আমরা ওই রাসূলের কথা, রাসূল যে সম্মান আমাদেরকে দিছে, আমরা এর থেকে শরীর আমার সম্মান বাড়বো আমি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে গ্রহণ করি। রাসূল রাসূল ফাকুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা গ্রহণ করো, রাসূল যা নিষেধ করেছে তা থেকে তোমরা বিরত থাকো। আমরা চেষ্টা করবো। আলেম ওলামারা তো আমাকে সাধারণ থেকে মানে উঠতে কি কয় আল্লাহ কয়, আল্লাহ রাসূল কয়, অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। এরপরও বর্তমান পারিপার্শ্বিকতার কারণে, দেশ সমাজ পারিপার্শ্বিকতার কারণে ইচ্ছা করলেও এখন অনেকগুলো ত্রুটি বিচ্যুতি থেকে আমরা আলেম ওলামারা রক্ষা পাইতে পারি না, কঠিন কঠিন। এই জন্য আল্লাহ কয় রোদের ভিতরে বাইন মাছ খায়, বাইন মাছ, বাইন মাছ কোথায় খায়? একটা লোকের নিম্ন তলায় খায়, ঠিক না? কিন্তু যখন লোক সরাইবেন দেখবেন হ্যাঁ গায়ে কোনো কি নেই। চেষ্টা করবেন, চেষ্টা করে আপনার সম্মান বাড়বো। এই জমিনের সবাই আপনাকে সম্মান করবে, আপনি চেষ্টা করবেন। চতুর্দিকে রোদ আছে, যেন আমাকে রোদে আমরা চারিত্রিক হোক, চক্ষু দিয়ে হোক, হাত দিয়ে হোক, পা দিয়ে হোক, এগুলো চেষ্টা করবেন।
না
আর যদি মিশে যান তাহলে কিন্তু রোদ সারা গায়ে লাগে। কথা ঠিক আছে? ওরা আব্দুল মান্নান সাহেব কত আলেম, আমি ওনার সামনে কইরা আমি পিছিয়ে পিছিয়ে আমার ওয়াইফের কাছে সাতপুর জেলায় অন্যতম জ্ঞানে আলেম, জ্ঞানের দিক দিয়ে শ্রেষ্ঠ।
আলহামদুলিল্লাহ আছে।
আমল কি নাই মানুষের মধ্যে? আমার মধ্যে ত্রুটি আছে। আমাকে কি সবাই বলবো যে শরীফ একটা পরিপূর্ণ বালা? কিছুটা হইতে পারে, কিছু হইতে পারে। মানুষের ত্রুটি বিচ্যুতি থাকে, আস্তে আস্তে করে কি হয়, পরিবর্তন।
সংশোধন, হ্যাঁ,
আমরা এমন কোন কার্যক্রমের সাথে জড়িত হবো না যে কার্যক্রম সমাজ আমাকে সমালোচনা করবে। ঠিক আছে, সমাজ আমাকে সমালোচনা করবে। সবাইকে আমার আমাদের সবাইকে বলছি যে আমরা এমন কোন কথা কাজ কর্ম করবো না যেটা আমাকে সমালোচনা করবে। আমাকে ভয় করতে হবে কারে? কারে ভয় করতে হবে?
আল্লাহ।
আল্লাহকে। মৌলানা সাহেব গত বছরও কইছে আলেম আমার প্রতি। আসলে বলার অর্থ হইল এদেশের মানুষ তো আমরা সবাই কি কর, যারা আলেম আমরা তো জ্ঞান। তা আমরা এই যে ছোট ছেলেগুলো জিজ্ঞেস করছি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, ওরা বলছে কিন্তু এটা আমাদের শিক্ষা দিতে হবে তাদের। এটা তো আমাদের মাসলা মাসায় শিক্ষা দিতে সংক্ষিপ্ত, যেটা আমাদের না হলে নাই হয়, এটাকে আমাদের প্রতিদিনই শিক্ষা দিতে হবে। কি কর, এটা আমাদের নিয়ত, তাশাহুদ, প্রাথমিক অবস্থায় জীবন যাপন করার জন্য যা দরকার এটা আপনারা চেষ্টা করবেন। একদিনে না, যেমন আপনারা বলছেন সূরা ফাতিহা এক বছরে পড়ান। আমি চল্লিশ বছর তো ইমামতি দিয়ে থাক, আমি চল্লিশ মানুষের সূরা ফাতিহা পড়াই দিয়ে থাকি, কি কন? যদি এরা গ্রহণ করে, এরা তো পড়বে, পড়তে ততদিন পড়বে ততদিন আমি তো সবটা পাবো। আমি এটা মাসালা জানি না, এই মাসালা যদি আমি একজন কইলা দিই তাহলে উনি যদি মাসালাটা আমল করে, মাঝে মাঝে আমরা তালিম কাছে বসি, দেখা যায় আমাদের আমল হয় না। শোনেন, নামাজের নিয়ত বাঁধি আমরা হাতের তালু থাকতে হইব কেবলার দিকে। এটা দাদা হুজুর কেন তরিকুল ইসলাম লিখছে, হাতের তালুটা থাকবে কোন দিকে?
কেবলামুখী।
তাহলে এইভাবে করলে হইব?
জি না,
হবে, রাখতে হবে কোন দিকে? সামনের দিকে।
কেবলার দিকে।
একটা খাড়া না, হালকা একটু কি থাকবে মাথাটা আঙ্গুলের, আর বৃদ্ধা আঙ্গুলটা দাদা হুজুর বলছেন বৃদ্ধা আঙ্গুলটা কানের লগে লাগবে। ওই যে কথাটা, আমরা সেজদা যাই, সেজদা যখন যাই কান বরাবর আমার বৃদ্ধা আঙ্গুল রাখবো এবং হাতের কড়িটা আমার আমার দিকে থাকবে সোজা হইয়া, ডাইন দিকে বাম দিকে যাবে না। কথাটা বুঝতে পারি? আমরা সেজদায় যাই, আমাদের দুইটা গোড়ালি একত্র করা সুন্নতে মুআক্কাদা। সেই জায়গায় গেলে দুইটা পায়ের গোড়ালি একত্র করা সুন্নতে এরকম দাদা হুজুর কেবলা লিখিত তরিকুল ইসলাম যদি দুই যত আলেম ওলামা আছে, আপনি পড়লে আপনি ওই ব্যাপারে আলেম হয়ে যাবেন।
মুআক্কাদ।
আর আপনার মসজিদের দিকে দেখে দৈনিক দুই একটা কথা এইভাবে বলেন, তাহলে তাদের ভিতরে পরিবর্তন। ঠিক কথা না?